কত বিক্রি হইলো কাকা এটা? মানে চার লাখ বিশ হাজার টাকা। এটা মানে অন্যান্য বার থেকে কি এইবার কি দামটা বেশি নাকি মোটা ঠিক আছে?
এটা কি ভালোই আছে, কম না বেশি
বেশিও না কমও না। আপনারা তো সাথে আসছেন তাই না? গরু কেনার অনুভূতিটা কেমন লাগতেছে আপনাদের? আর গরু কয়টা কিনছেন আপনারা? তিনটা কিনছেন, আর দুইটা কি আসতেছে না এখানে আছে? দুইটা কি পাঁচ লক্ষ টাকা ভাই? আরেকটা কোথায় আসতেছে?
সম্মানিত খাসি বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ব্যাপারী ভাইরা তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে গরুগুলা আশ্রয় ঘরের সামনে আনে। আর কে আর কে আর কে।